আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় স্বপ্নে যদি কেউ আপেল দেখতে পায় তাহলে কি হয়। তবে পূর্বের মতো আমরা এখনও বলি যে একই স্বপ্নের ব্যাখ্যা ভিন্ন ভিন্ন হতে পারে, তা আপনার বয়স, পেশা, বিবাহিত নাকি অবিবাহিত, নারী নাকি পুরুষ ও আপনার বর্তমান পরিস্থিতির উপর নির্ভর করে। স্বপ্নে আপেল দেখার ব্যাখ্যা আমরা কিতাব থেকে যেটুকু পেয়েছি তাতেই আমরা বর্ণনা করেছি। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সিতে খোয়াব বলা হয়। হযরত হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রুইয়ায়ে সালেহা তথা ভালো স্বপ্ন আল্লাহর নিকট থেকে দেখানো হয়। তবে স্বপ্নটি সত্য কিনা মিথ্যা হবে তা সম্পূর্ণই আপনার উপর নির্ভরশীল। ইসলামিক হাদিস অনুসারে যদি আপনি পাক পবিত্র অবস্থায় ডান কাঁধ হয়ে ঘুম আসেন এবং রাত বারোটার পর থেকে ফজর আজানের আগে যদি কোনো ভালো স্বপ্ন দেখে থাকেন, তাহলে এটি আল্লাহর নিকট থেকে দেখানো হয়েছে এবং খুব অচিরেই আপনার স্বপ্নটি সত্য হবে ইনশাআল্লাহ। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। আপেল স্বপ্নে দেখা মানুষের অভিপ্রায় ও প্রচেষ্টার অর্থ বহন করে। স্বপ্নদ্রষ্টার অবস্থার প্রতি লক্ষ্য রেখে এই ব্যাখ্যা প্রযোজ্য হবে। যদি স্বপ্নে দেখে সে এর মালিক হয়েছে, তাহলে নিঃসন্দেহে আপেলের স্বপ্নটি তার জন্যই বাস্তবায়িত হবে, সে হবে এর মালিক। ব্যবসায়ী হলে সে ব্যবসার আপেল দেখেছে বোঝাবে, কৃষক হলে অবশ্যই আপেলের স্বপ্নটি তার কৃষিকাজ। এমনইভাবে যে আপেল দেখল সে তার সেই ইচ্ছাকেই দেখল যে ইচ্ছা সে করেছে। স্বপ্নদ্রষ্টার কাছে ফলটি পৌঁছেছে বা সে খেয়েছে বা সে মালিক হয়েছে দেখলে স্বপ্নদ্রষ্টার অভিপ্রায় পূরণ হবে যে ইচ্ছা সে করেছে। কারো মতে মিষ্টি আপেল হালাল আর তিক্ত আপেল হারাম খাবারের লক্ষণ। বাদশাহ স্বপ্নদ্রষ্টাকে আপেল দিয়ে কোথাও পাঠাতে দেখলে সে এমন কাজের দূত হবে যার মাঝে অনুগ্রহ রয়েছে। কেউ বলেন আপেল গাছ দেখলে সে মানুষের কাছে খুব প্রিয় হবে। আপেল গাছ রোপণ করতে দেখলে তাহলে সে এতিম হিসেবে লালিত পালিত হবে। আপেল খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা এমন সম্পদ উপার্জন করবে যার দিকে লোকেরা শুধু তাকিয়ে দেখবে। যে স্বপ্নে ফলটি বেছে নিতে দেখবে তার কাছে একজন সম্মানিত ভদ্র ব্যক্তির পক্ষ থেকে বেশ প্রশংসার সঙ্গে ধনসম্পদ পৌঁছবে। নির্দিষ্ট কিছু ফল দেখলে নির্দিষ্ট পরিমাণ কিছু দিরহাম পাবে। আপেলের ঘ্রাণ নিতে দেখলে স্বপ্নদ্রষ্টা বিয়ে বন্ধনে আবদ্ধ হবে। এমনিভাবে মহিলাও মজলিসে তার ঘ্রাণ নিতে দেখলে সে লোক সমাজে প্রসিদ্ধ হবে। নির্দিষ্ট কোনো স্থানে তা খেতে দেখলে স্বপ্নদ্রষ্টা সুন্দর ফুটফুটে অবয়বের একটি পুত্র সন্তান জন্ম দেবে। এমন একটি ঘটনা আছে যে হিশাম ইবনে আব্দুল মালিক খেলাফত লাভের পূর্বে স্বপ্নে দেখলেন তার কাছে সাড়ে উনিশটি আপেল পৌঁছেছে। তিনি এক স্বপ্নবিশারদের কাছে তার এই স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইলেন। তিনি তাকে বললেন, আপনি সাড়ে উনিশ বছর রাজত্ব পরিচালনা করতে পারবেন। বাস্তবেই সাড়ে উনিশ বছর পর তিনি আর খেলাফতে অবস্থান করতে পারেননি। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।